আওয়াজ একটাই, বরবাদ। এ জিল্লু মাল দে, mind it, Shakib Khan is here, কোরবানির ঈদ তাণ্ডব। তো ভাই ব্রাদার, আপনারা ভালো করে জানেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার শাকিব খান অভিনীত এবারের ঈদে মুক্তি পেয়েছে বরবাদ। বরবাদ সিনেমাটা অন্য অন্য সিনেমাগুলোকে বরবাদ করে দিয়েছে ভাই, একদম দিয়েছে ভাই। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমার আকার ইঙ্গিতে। সো অনেক হিরো এসে বলেছিল যে তথাকথিত হিরো, আরে আমাদের দুই বাংলার ভাইজানকে তথাকথিত হিরো বলে, এবার তো দিয়েছে বরবাদ করে। হ্যাঁ, আবার হচ্ছে কি কয় যে হচ্ছে যে মাঠে নয়, এবার হাতাহাতি খেলা হবে। আরে ভাই, হাতাহাতি না, তোমাকে মনে করে জায়গা মতো ভৈরা দিছে বরবাদ। হ্যাঁ, আর একটা বিষয় বলতে চাই ভাই ব্রাদার, আপনারা যারা এখনো পর্যন্ত বরবাদ সিনেমা দেখেন নাই, তারা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে গিয়ে আমাদের দুই বাংলার ভাইজান মেগাস্টার সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা দেখবেন। আর এই সিনেমাতে একটা মেসেজ রয়েছে, আপনারা যারা নারী পাগলা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে নারী কতটা ভয়ঙ্কর হতে পারে এই সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা নারীর জন্য একটা খারাপ ছেলে কতটা ভালো হতে পারে এবং কি করতে পারে এই বরবাদ সিনেমাতে সেই বিষয়টা তুলে ধরা হয়েছে। সো ভাই ব্রাদার, আপনারা না দেখলে পরে বুঝতে পারবেন না এই সিনেমাটা। অবশ্য অবশ্যই এই বিষয়টা জানতে হলে, বিষয়টা দেখতে হলে, বুঝতে হলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে গিয়ে অবশ্যই আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা দেখবেন। আর আরেকটা বিষয় বলতে চাই, আগামী কুরবানির ঈদে আমাদের দুই বাংলার ভাইজানের আরেকটা সিনেমা রিলিজ হতে যাচ্ছে, সেই সিনেমাটার নাম হচ্ছে তাণ্ডব। সো বরবাদ তো করে দিয়েছেই, ওই সময় আবার কুরবানির ঈদে করবে কি তাণ্ডব। তাণ্ডব মানে কি বোঝেন? বোঝেন মিয়া? তাণ্ডব মানে মনে করেন যে একটা ঝড়, ঝড় পুরো আওলা ঝাওলা করে দেবে, আওলা ঝাওলা। হ্যাঁ, তার পিছনে আগে পিছে কে যে থাকবে ওইটা দেখার নাই, পুরা মনে করেন যে বাউকুরিনে আছে না, গ্রামের ভাষায় যারা বুঝে তারা বুঝে। এই যে একটা মানে পাক খুরেন একটা বাতাস আছে, বাউকুরিনি যারে বলে, একদম সব ওই পেঁচায় গুছায় একদম ছাইরা ফেলে দেবে একদম। আমি যেটা বলতে চাই, এ দেহে আছে যতদিন প্রাণ ততদিন কথা বলবো চিত্রনায়ক শাকিব খানের গুণগান। সো ভাই ব্রাদার, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার 1 সুপারস্টার শাকিব খান আছে বলেই কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখনো টিকে রয়েছে, যার কারণেই এখনো পর্যন্ত মানুষ বাংলা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, শুধুমাত্র তার জন্য, তাকে এক নজর দেখবে বলে। অনেকেই কিন্তু ভাই শাকিব হেটার্স ছিল, তারা পর্যন্ত এই বরবাদ সিনেমা দেখে তারা বলছে কি ভাই শাকিব ভাইকে আগে পছন্দ হতো না, এখন বরবাদ সিনেমা, প্রিয়তমা বা অন্যান্য সিনেমা, তুফান, এই সকল সিনেমা দেখে আসলে শাকিব ভাইয়ের ফ্যান হয়ে গেছি। তো এইভাবে সকল শাকিব হেটার্স, তোমরা যারা অন্য অন্য হিরোদের চাটুকারিতা করছো, তোমাদের ভাই আর সময় নাই, সময় বড় অল্প, হ্যাঁ, রাস্তা বড়ই ছোট। আর একটা কথা, ধীরে ধীরে হাইটো, রাস্তা বড় ছোট, তা না হইলে ওই পাখা পড়ে যাইবা, বুঝছো? আওয়াজ একটাই, বরবাদ। এ জিল্লু মাল দে, minded, Shakib Khan is here, কোরবানির ঈদ তাণ্ডব। তো ভাই ব্রাদার, আসলে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, যে বিষয়টা হচ্ছে যে আমাদের যে ক্যামেরাম্যান, তো সেই ব্যক্তিটা আসলে অনেক রিকোয়েস্ট করেছে ইতিপূর্বেও, এখনো করছে যে ভাই কি চাচা আপনি আসলে ভিডিও করছেন, সো আমার একটু তো শখ হয় যে সামনে গিয়ে একটু কথা বলি, আমিও তো শাকিব খানের অনেক বড় ফ্যান। তো আসলে সেই ব্যক্তিটা আপনাদের সামনে এসে কিছু কথা বলবে। আমি এখন যাব ক্যামেরায়, সো আপনারা তার কথাটা শোনেন, সে কি বলে শাকিব ভাইকে নিয়ে, আমাদের বরবাদ সিনেমাকে নিয়ে। Just it.
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি হচ্ছে শাকিব খানের অনেক বড় একটা ফ্যান, কিন্তু হচ্ছে আমি ক্যামেরায় আসতে চাই কিন্তু আসতে পারি না, সবসময় ক্যামেরার পিছনে থাকতে হয় আমাকে। তো যে ক্যামেরা করতেছে তার ভিডিও করতে করতে আমার দিন শেষ হয়ে যায়। কিন্তু আমি একটা কথাই বলবো যে ছবিটা করছে শাকিব খান বরবাদ, তো বরবাদ বরবাদই, বরবাদের উপরে আর কোনো ছবি নাই, বরবাদ বরবাদ করে দিয়েই গেছে। এরপরে যে ছবিটা আসবে তাণ্ডব, ঝড় ঝড়ের বেগে চলবে, কোনো সিনেমা মানবে না, চুরমার করে দিবে। তো বেশি কথা বলবো না, একটা কথাই বলবো যে সবাই ভালো থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। ঈদ মোবারক।